তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ আড়ং সেলের লাস্ট দিন ছিল আজকে। আমরা এক্স্যাক্টলি সকাল নয়টা পঞ্চাশ মিনিটে এসে পৌঁছায় এবং দেখেন এই অবস্থা ছিল, একদম আর রোড অলমোস্ট ব্লক করে হচ্ছে সবাই ওয়েট করছিল। আর যে সিকিউরিটি গার্ড ছিল তিনি হচ্ছে কোনোভাবেই দশটার আগে গেট খুলবেন না। তো দশটা ঠিক দশটার সময় গেট যখন ওপেন হয় রীতিমতো সবাই দৌড়াদৌড়ি করে হচ্ছে কার আগে কে যাবে এরকম শুরু করে, এবং দেখতেই পাচ্ছেন মানে পাগল হয়ে গেছিলো সবাই যে কার আগে কে যাবে এবং তার প্রয়োজনীয় জিনিস বা যে যেটা চিন্তা করে এসছে সেই জিনিসটা পেলো কি না এবং নিতে পারলো কি না। তো সবাই হচ্ছে যা যাচ্ছিলাম আমরা। তো আড়ং, এটা হচ্ছে আড়ংয়ের গুলশান তেজগাঁও যে শোরুমটা, সেই শোরুমটার একটা ব্যাক সাইডে মেলা বা মেলার যে স্টলের মতো হয় সেরকম করে হচ্ছে স্টল করা ছিল। এখানে ডিসকাউন্টের প্রোডাক্ট ছিল, কোনো ভ্যাট নেবে না এই মেলা থেকে, তাই মূলত সবাই হচ্ছে একটু পাগল। তো যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছিলাম। এখন যেখান থেকে আমরা এন্ট্রি নিব সেখানে যেও দেখি যে এরকম হচ্ছে লাইন। তো সেই লাইনে আমরা অপেক্ষা করে তারপর হচ্ছে এক এক করে যখন ভিতরে গেলাম, দেখাচ্ছি যে ভিতরে কি অবস্থা। অলরেডি সবাই হচ্ছে ভিতরে গিয়ে একদম ভিড় ভাট্টা শুরু হয়ে গেছে। তো আমরা যে প্রথমে স্টলটায় যাই, সেই স্টলে হচ্ছে খুব ভালো ভালো লেডিস পাঞ্জাবি বা কুর্তি যেটাকে আমরা জানি, এবং আড়ংয়ে এই জিনিসটা আমরা খুব পছন্দ করে থাকি মেয়েরা। তো এটা এই স্টলটায় খুব ভালো ভালো কুর্তি ছিল। তো আমরা দেখছিলাম এক এক করে। আর কুর্তিগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে ছিল। আমরা খুব রিকোয়েস্ট করছিলাম যে পাঁচশো টাকা করে রাখতে, তাহলে আমরা আরও কয়েকটা নিতে চাই, এরকম তাকে খুব বলতেছিলাম, কিন্তু তিনি রাজিই হচ্ছিলেন না, তিনি সাড়ে পাঁচশো টাকার নিচে দিবেনই না। তো যাই হোক, আমরা শপিং করে নিলাম, আমাদের ফার্স্ট শপিং ছিল। এবং কুর্তির বেশ কয়েকটা স্টলই আমরা দেখেছি যেখানে বেশ ভালোই কোয়ালিটি ছিল, কিন্তু জেন্টস যে আইটেমগুলো ছিল পাঞ্জাবি, এইগুলি আসলেই ধরার মতো ছিল না, একদম ভালো লাগছিল না। আবার কয়েকটা স্টলে এমন ছিল যে মেয়েদের পাঞ্জাবি না ছেলেদের পাঞ্জাবি বুঝতেই পারছিলাম না। আর প্রায় পনেরো দিন তো হবেই বা এর থেকেও বেশি সময় ধরে হচ্ছে মেলা চলতেছিল। তো লাস্ট ডে ছিল, কাপড়গুলোর এমন নাজেহাল অবস্থা যেগুলো ধরতে ইচ্ছা করে না। তারপর হচ্ছে আমরা একটা লেদারের স্টলে যাই, সেখানে হচ্ছে আমরা ব্যাগ দেখছিলাম। এই ব্যাগটা ডিসকাউন্টের পরে সাতাইশশো টাকা চাচ্ছিল। তারপর ওয়ালেটগুলো ভালোই ছিল। এর মধ্যে কিছু কিছু ব্যাগ ছিল যেগুলা টেম্পার নাই এরকম টাইপের। তারপরেও দেখছিলাম সবাই পাগলের মতো নিচ্ছে। তার ঠিক পাশের যে স্টলটা, এটায় আমরা বেশ সুন্দর সুন্দরই হচ্ছে ক্লাচেস দেখছিলাম। এগুলো আসলে যাদের এই তো বিয়ের সিজন এখন থেকেই শুরু, তো এই উইন্টারে যাদের বিয়ে তারা যদি এই মেলাটা অ্যাটেন্ড করে থাকে তাদের জন্য খুব মানে তারা খুব লাভবান হবে। এই যে ক্লাচগুলি, এইগুলি হচ্ছে বেশিরভাগই হচ্ছে সাড়ে তিনশো থেকে আটশো এরকমের মধ্যে, এবং বেশিরভাগই আমি দেখেছি যে ডিফেক্টিভ ছিল না, ভালোই ফ্রেশ কোয়ালিটি ছিল। তবে এখানে দেখা যায় যে সবাই কিছু আন্টিরা বা আপুরা এত পাগলের মতন করতেছিল যে না তারা নিজেরা দেখে নিচ্ছিল না আমাদেরকে দেখার সুযোগ দিচ্ছিল, এরকমও অনেকে করতেছিল। তো আসলে ডিসকাউন্টের প্রোডাক্টে বা ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স সেলের প্রোডাক্ট হচ্ছে একটু দেখে নেই ভালো। যেমন এই ব্যাগটা, এই ব্যাগটা একদম নষ্ট ছিল, অথচ ও পাঁচশো টাকা চাচ্ছিল। কিছু মানে কারচুপিটা একেবারেই নষ্ট হয়ে গেছিলো। তারপর যে কালো ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা খুব সুন্দর লাগতেছিল। ব্যাগটা, এটার মধ্যে ঝামেলা দেখি নাই, স্পেস কম, কিন্তু ব্যাগটা বেশ স্টাইলিশ ছিল। সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ, চারশো পঁয়ত্রিশ টাকা পঁয়ষট্টি টাকা ছিল। এই স্টলটায় এই আসলে সবারই হচ্ছে বিক্রি অলমোস্ট শেষ। তো তারপর আমরা ব্যাগ থেকে হচ্ছে আবারও কুর্তি স্টলগুলোতে আসতে যাই। তখন এইটা দেখার পরে আমরা বুঝতেই পারছিলাম না যে এটা ছেলেদের পাঞ্জাবি না মেয়েদের পাঞ্জাবি। এরকম অনেকগুলো স্টলই ছিল। আবার দেখা যাচ্ছিল অনেকে রেসপন্সই করতে চাচ্ছে না যে কোনটা কি, হয়তো তারা অনেক দিন সেল করে করে এখন ক্লান্ত হয়ে গেছে। তো ওই যে বললাম যে জেন্টস আইটেমগুলি হচ্ছে তেমন একটা ভালো ছিল না, আর খুব কম ছিল কালেকশন। আর যেহেতু মেলা লাস্ট ডে ছিল, এই যে সকাল তখন মানে দশটা দশের মতোই হয়তো বাজে, মানুষের কিন্তু মানে এখনই কত মানুষ। তারপর আমরা আবারও হচ্ছে ব্যাগের স্টলে আসি। এই স্টলটায় আমরা এই ব্যাগটা একদম ফ্রেশ কন্ডিশনে পাই। কয়েকটা ব্যাগই ছিল, তার মধ্যে আমরা একটু চেক করে করে দেখছিলাম যে আসলেই ভালো কি না। তো কয়েকটা ব্যাগই দেখলাম যে না, এই যে কয়টা আছে ব্যাগগুলো তো কোনো স্পট নাই। তারপর হচ্ছে এই কাজগুলো খুব সুন্দরভাবে কারচুপিগুলো করা আছে, ব্যাগটাও ভালো। তো তাকে যখন আমরা প্রাইস জিজ্ঞেস করলাম তখন বলল যে সাড়ে তিনশো টাকা। তো আমরা একটু অন্যদের দেখা দেখি আমরা একটু বার্গেন করার চেষ্টা করছিলাম। আমার পাশে যে একটা আন্টিকে দেখা যাচ্ছিল, সেই আন্টিটা আমাকে বলল যে তিনি গত সপ্তাহে সাড়ে তিনশো টাকা করে এই ব্যাগ নিয়েছেন, তো আমাদেরকে যদি তিনশো টাকায় দেয় আমরা যেন নিয়ে নেই, এরকম বলতেছিল। তো আমরা খুব সারপ্রাইজিং একটা প্রাইসে এই ব্যাগটা নিয়েছিলাম। আর এখন যে ব্যাগটা দেখছি দেখাচ্ছি, সেই ব্যাগটা হচ্ছে আমাদের নিজেদেরই আছে। আমরা গত বছর দুই বছর আগে হচ্ছে ঈদে কিনেছিলাম, প্রায় সাড়ে সাতশো আটশো টাকা পড়েছিল, টাকার ব্যাগ ছিল। আর আজকে হচ্ছে এটা সাড়ে তিনশো টাকা সেলে পাওয়া যাচ্ছে। আর এই লাল যে ব্যাগটা, ক্লাচটা, এটা পাঁচশো টাকা চাচ্ছিল। তারপর এই যে লেদারের যে ওয়ালেট, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল, একেবারেই ডিফেক্টিভ ছিল না। তাই এই স্টলে যে যিনি ছিলেন তিনি হচ্ছেন একদমই দাম কমাবেন না, তিনি দাম কমাবেনই না। আমরা এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম যে আমরা দুইটা নিব, আপনি প্লিজ একটু প্রাইসটা কমিয়ে রাখেন, কিন্তু ও মানতেছিলই না, একদম আড়াইশো টাকা চাচ্ছিল। তারপর কিছু ট্রাভেল ব্যাগ ছিল। আর বেল্টের কালেকশন কালকে আমরা খুব ভালো দেখেছি। আর এর মধ্যে হচ্ছে মানুষের সমাগম বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিড় লেগে যাচ্ছে। তো কথা কন্টিনিউ চলছিল, ও হচ্ছে মানছিল না। পরে আমরা আড়াইশো টাকা দিয়েই এই ওয়ালেটটা নেই। বলেছিলাম যে দুইটা নিব, কিন্তু ও হচ্ছে প্রাইস কমাচ্ছিল না, তাই আমরা একটাই নিয়েছিলাম আড়াইশো টাকা দিয়ে। এবং এটা আমি শোরুমে যেও চেক করেছি, একদম ভালো ছিল। তারপরে হচ্ছে এখানে কিছু মেন্স ওয়ালেট ছিল। আর এই যে ব্যাগটা দেখছি বটুয়ার মতো, এটার কয়েকটা ব্যাগই একদম বাজে অবস্থা ছিল। আমি জানি না এরকম প্রোডাক্ট কেন রাখে, তাও আবার পাঁচশো আশি টাকা করে। আমি এটা ওয়ার্থ it বলবো না। তারপরে যে স্টলটায় আসি, এই স্টলটা দেখেই খুব ভালো লাগতেছিল, কি সুন্দর টেরাকোটা টেরাকোটা ভাইব দিচ্ছিল। এগুলো সবই উডেন ছিল এবং পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর ডিজাইনগুলি খুবই ভালো ছিল। আর এগুলোতে আসলে কোনো ডিফেক্টের কিছু নাই, এগুলা একেবারেই হচ্ছে হ্যান্ডমেড, খুব সুন্দর ছিল, কোয়ালিটি ভালো ছিল। এরপরে হচ্ছে আমরা এই একটাই জুটের স্টল আমরা পাই এবং এইখানে অনেক ভালো ভালো কালেকশন ছিল। আর হচ্ছে সবগুলা প্রোডাক্ট হচ্ছে ফ্রেশ কন্ডিশনে ছিল, কোনো রকম ডিফেক্টিভ ছিল না। আর যে আপুটা ছিল স্টলে, আপুটা খুব ভালো ছিল, খুবই উনি আমাদেরকে হেল্প করছিলেন। আমরা এতগুলো কোশ্চেন করছিলাম যে কোনটার প্রাইস কত, উনি একদমই বিরক্ত হননি। আর যে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা আমাদের এত পছন্দ হয়, আমরা দেখা যায় যে আড়ংয়ে যাই কিন্তু এই ব্যাগটা খুঁজে থাকি, পাই না। তো আমরা লাকিলি পেয়ে গিয়েছিলাম। আপু পাঁচশো টাকাই চাচ্ছিলেন, উনি বলতেছিলেন যে আমি এখনও বিক্রি করি নাই, মাত্র স্টল ওপেন হয়েছে, আপনি যদি নেন তাহলে আমরা আমি সাড়ে চারশো টাকা রাখবো। এই যে যেই লাঞ্চ ব্যাগটা দেখছেন, এটা হচ্ছে পাঁচশো টাকা চেয়েছিল। এটার কোয়ালিটিও খুব ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। আমি কোনো যে কয়টা প্রোডাক্ট ধরেছি আমার কাছে ডিফেক্টিভ মনে হয়নি, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট ছিল। এই যে ব্যাকপ্যাকটা দেখছেন, এটাও পাঁচশো টাকা চাচ্ছিল এবং এটাও খুব ভালো ছিল, ভিতরে বেশ স্পেস ছিল। যারা স্কুল কলেজে নেওয়ার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো ছিল, যারা যারা নিয়েছে। তারপর হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্টলে আসি, সিরামিকের যে স্টলগুলো। এই যে যে সুগার পটটা ছিল এটা আড়াইশো টাকা চেয়েছিল। আর যে কাপ পিরিচের সেট ছিল এইগুলো হচ্ছে ছয়টা কাপ ছয়টা পিরিচ এক হাজার টাকা দিচ্ছিল, যেটা মানে বেস্ট ডিল আমি মনে করি। কারণ সিরামিকের প্রোডাক্ট এত কম দামে পাওয়া হচ্ছে মানে আসলেই অস্বাভাবিক কিছু। তারপর হচ্ছে পাশের যে স্টলটায় আসি, এই স্টলে কালেকশন খুব কম ছিল, কিন্তু বরাবর সব সিরামিকের স্টলগুলোতেই হচ্ছে ভিড় ছিল। যে জামদানি মগ, তারপর এই মগটা, এগুলো হচ্ছে ওয়ান থার্টি টাকা করেছিল, কিন্তু কোয়ালিটি ভালো ছিল, কোনোটাই ডিফেক্টিভ ছিল না। তারপর হচ্ছে যে মগটা দেখাচ্ছি, এই মগটা এবং হচ্ছে একটা পিরিচ সহ এটা নয়শো টাকা সেট ছিল। এটা এত হেভি ছিল, আমি জানি না এটাতে চা কফি কিভাবে খাবে কেউ, অনেক হেভি ছিল। তারপর হচ্ছে আমরা আরও একটা স্টলে আসি, এই যে ছোট্ট ড্রেসিং টেবিল, এটা বেশ কিউট লাগছিল, তাই আমরা একটু খুলে খুলে দেখছিলাম। ভালোই ছিল, ডিফেক্টিভ ছিল না, শুধু ভিতরে হচ্ছে আয়নাটা ছিল না। তারপর কিছু আমরা জুয়েলারি বক্স দেখেছিলাম, এগুলো একশো থেকে দুইশো টাকার মধ্যে। তারপর এই এই স্টলে যে ব্যাগগুলি ছিল সেগুলি মোটামুটি কোয়ালিটির ছিল, সবাই হচ্ছে ঘাটাচ্ছিল, নেওয়ার ইচ্ছা কম ছিল দেখলাম, কারণ কালেকশনগুলি এরকম যে বোঝাই যাচ্ছিল যে এতদিন ছিল এরকম একটা চেহারা হয়ে গিয়েছিল। তারপরও আসলে দাম আমি বলবো এই স্টলগুলোতে একটু বেশি বেশি ছিল, আর ইনারা একটু কোঅপারেটিভ ছিলেন না, সব কিছু প্রাইস বলতেও চাচ্ছিলেন না, কেমন ভালো লাগেনি। তারপর হচ্ছে এই যে স্টলটা, এটার মধ্যে বাচ্চাদের কিছু কাপড় পাওয়া যাচ্ছিলো। আর এই স্টলটাই হচ্ছে গজ কাপড় পাওয়া যাচ্ছিল সিল্কের। যেমন এই ব্লুটা আমি যখন প্রাইস জিজ্ঞেস করি দেড় গজ ছিল, আমাকে পাঁচশো টাকা গজ বলছিল। আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে, কারণ নাড়াচাড়া করে একদম বাজে অবস্থা ছিল। আমি আরেকটা পার্ট নিয়ে আসব সেকেন্ড ভিডিওতে।